হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখেই বুঝতে পারছো মৌরলা মাছ, ছোট ছোট মাছ নিয়েছি, আর দু একটা চিংড়ি মাছ আছে ওর ভিতরে। তো ভালো করে কেটে বেছে ধুয়ে নিলাম। নেওয়ার পরে মাছটা চচ্চড়ি করব তো আলু পেঁয়াজ দিয়ে। তো তার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে সরিষা দিয়েছি, কালো সরিষা, তারপরে পাঁচফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম বেশি ভাজবো না, হালকা পরিমাণে ভাজা করব। তারপরে এখানে লবণ দিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে একটু দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প সামান্য পরিমাণে একটুখানি আদা বাটা দিয়ে দেবো। এখানে অল্প একটু আদা বাটা দিলাম। দেওয়ার পরে ভালো করে আবারও কষিয়ে নেব। এরপরে ঝুরি ঝুরি করে আলু কুচিয়ে রেখেছিলাম, সে আলু কুচিগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো মাছটা চচ্চড়ি করার জন্য আলু দিয়েই চচ্চড়ি করব। তো কে কে চুনো মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখানে দেখো হলুদ দিয়ে দিলাম, আবারও ভালোভাবে কষিয়ে নেব। যে মশলা থেকে তেল বেরোবে তখনই আমি জল দিয়ে দেবো। এখানে দেখো আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। কিছুক্ষণ সিদ্ধ হবে, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো আলুটা কম বেশি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। তার আগে একটু গুঁড়ো মশলা দেবো। এখানে জিরের গুঁড়ো দিলাম আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো দিলে। তো এখন আমি মাছটা দিয়ে দেবো। দেখো এতে কিন্তু কিছুটা চিংড়ি মাছও ছিল। তো মাছগুলো দিয়ে দিলাম, একদম ছোট ছোট মাছ এগুলো। দেওয়ার পরে ভালো করে সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে ভালো করে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ভালো করে জাল করে নেব, তারপরে দেখাচ্ছি। তো দেখো এখানে মাছটা কিন্তু চচ্চড়ি হয়ে গেছে আর হালকা রসা রসা থাকবে। এভাবে কিন্তু তোমরা যদি মাছটা রান্না করো খেতে কিন্তু দারুণ হবে, অসাধারণ খেতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, পাশে।